হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে একটি দারুণ অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দিব, যে অ্যাপ্লিকেশনটি আশা করি প্রতিটা অ্যান্ড্রয়েড ইউজারকারীর জন্য অনেকটাই হেল্পফুল হবে। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি আশা করি দেখলে বা আপনারা যদি আপনাদের মোবাইলে ইউজ করেন এই অ্যাপের প্রেমে আপনারা পড়ে যাবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি কি জাস্ট আমি আপনাদেরকে একটু বলি। আমি যদি এখন এখান থেকে চলে যাই ফেসবুকে, জাস্ট আমি আপনাদেরকে দেখাই। আমি চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এই যে লেখাটি আছে, জাস্ট এই লেখাটি আমি যদি লং প্রেস করে ধরি, লং প্রেস করে ধরার পর copy করি, copy করার পর বন্ধুরা জাস্ট আমি এখন যদি চলে যাই আমি ইউটিউবে, ইউটিউবে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখান থেকে ইউটিউবের যে কোনো একটি ভিডিও আমি প্লে করব। ইউটিউবে চলে আসার পর বন্ধুরা আমি এখান থেকে যে কোনো একটি ভিডিও প্লে করলাম। প্লে করার পর বন্ধুরা ভিডিওটা আমি এখান থেকে পোস্ট করে দিলাম। করে দেওয়ার পর বন্ধুরা জাস্ট আমি এই ভিডিওটিকে, মানে এই ভিডিওর যে লিঙ্কটি আছে সেটাকে আমি copy করবো। জাস্ট আমি শেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি copy তে ক্লিক করে দিলাম। তো করে দেওয়ার পর বন্ধুরা এখন যদি আমি জাস্ট আমার নোটপ্যাডটি ইউজ করি, জাস্ট আমি দেখাই আপনাদেরকে, আমি নোটপ্যাডটি ওপেন করলাম। ওপেন করার পর বন্ধুরা জাস্ট এখানে যদি আমি লং প্রেস করে ধরি, লং প্রেস করে ধরার পর বন্ধুরা আমি paste করলাম। paste করার পর দেখেন বন্ধুরা এখানে কিন্তু আমাদের ইউটিউবের লিঙ্কটি চলে আসছে। ঠিক আছে বন্ধুরা, তো এর আগে আমি যে ফেসবুক থেকে যে লেখাটি copy করেছি এটা কিন্তু এখানে আসেনি। ঠিক আছে বন্ধুরা, তা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এটার সমাধানটা পারফেক্টভাবে দিয়ে দিব। আপনি যে লিঙ্কটি copy করেন না কেন এই লিঙ্কটি আপনার মন মতো আপনি যেই জায়গায় ইচ্ছা সেই জায়গায় paste করতে পারবেন। প্লাস অতএব আপনি যেই লিঙ্কটি copy করবেন এই লিঙ্কটি আপনার মন মতো আপনার মোবাইলে অনেক দিন ধরে আপনি সেভ রাখতে পারবেন। তো বন্ধুরা এই কাজটি ছোট্ট একটি অ্যাপের মাধ্যমে করা হয়েছে। এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন সেটাই দেখাবো এই ভিডিওটিতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে সেটা কল করে দিবেন। তাতে কি হবে, আমরা যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন আর সেখান থেকে সেই ভিডিওটি দেখে কিছু শিখতে এবং জানতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিই। জাস্ট আমি অ্যাপের কাজটা দেখে নিই। জাস্ট আমি অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমি ইউটিউবের যে ভিডিওটি copy করেছিলাম এই কপির লিঙ্কটি কিন্তু এখানে চলে আসছে। প্লাস এর আগে আমি ফেসবুক থেকে যেটা copy করেছি এটাও কিন্তু এখানে চলে আসছে। ঠিক আছে বন্ধুরা, তো এখান থেকে চাইলে এটাকে আপনি এডিট করতে পারবেন, কেটে যে কোনো একটি লেখা অ্যাড করতে পারবেন। অ্যাড করার পর এখান থেকে copy তে ক্লিক করে সেটা copy করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তারপরে বন্ধুরা এই অ্যাপের আরেকটি গুণাবল, আমি যদি এখান থেকে এটাকে স্টার মার্ক ক্লিক করে দেই তাহলে কিন্তু এই লিঙ্কটি যতদিন এই অ্যাপ্লিকেশনটি আমার মোবাইলে থাকবে এতদিন এই লিঙ্কটি এখানে সেভ থাকবে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের যখনই প্রয়োজন পড়বে এখানে কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মধ্যে ওপেন করে জাস্ট আপনি এখান থেকে copy তে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেই লেখাটি আপনার copy হয়ে যাবে। copy করার পর বন্ধুরা এখন যদি আমি আমার নোটপ্যাডে চলে যাই, দেখাই জাস্ট আমি আপনাদেরকে, আমি যদি এখন নোটপ্যাডে চলে গেলাম, নোটপ্যাডে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখন যদি আমি নিচে নিচে লেখাটাকে paste করি তাহলে দেখেন বন্ধুরা এই লেখাটি কিন্তু এখানে paste হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো এইভাবেই কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা যে কোনো লিঙ্ক copy করে সেভ রাখতে পারবেন। আপনার যখন প্রয়োজন তখন কিন্তু সেখান থেকে copy করে এই লিঙ্কটি আবার paste করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, অ্যাপটি ডাউনলোড করার জন্য চলে যাবেন সম্পূর্ণ প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর বন্ধুরা আপনারা সার্চ বারে সার্চ করবেন Clipboard History. জাস্ট এটা লিখে সার্চ করার পর বন্ধুরা সর্বোপরি অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে এই গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD র পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য।